আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে 3DOS এই Web3 mining এয়ারড্রপটা শেয়ার করা হবে। প্রজেক্টটা কিন্তু প্রায় 140 মিলিয়ন ফান্ডিং আছে এবং এই প্রজেক্টটার সরাসরি বাইন্যান্স এবং সুই সাপোর্টেড। প্রজেক্টে যদি আমরা কাজ করতে পারি, আশা করতেছি এই প্রজেক্টটা থেকে আমরা ভালো একটা পেমেন্ট নিতে পারবো। তো আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই প্রজেক্টে জয়েন হয়ে যাবেন। প্রজেক্টে কিন্তু অত বেশি কাজ নেই, জাস্ট আপনারা 5-6 মিনিট সময় ব্যয় করে জয়েন হবেন। এরপর হচ্ছে প্রতিদিন আপনাদের মাত্র 1 মিনিটের কাজ, জাস্ট প্রজেক্টের মধ্যে ঢুকবেন, ক্লেম করবেন, টোকেনটাকে কালেক্টেড করে নেবেন, এতটুকুই। তো যাই হোক, আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন, পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো চলুন এই প্রজেক্টে কিভাবে কাজ করবেন শুরু করা যাক। তো এই প্রজেক্টে জয়েন হবার জন্য জয়েন লিঙ্কটা আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, জাস্ট সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে টেলিগ্রাম এই পোস্টে নিয়ে আসবে। আপনারা নতুন হলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, কারণ একটা প্রজেক্ট নিয়ে ভিডিও দেওয়ার আগে কিন্তু চ্যানেলে শেয়ার করা হয়। তো যাই হোক, আপনারা অবশ্যই জয়েন হয়ে যাবেন। এরপর হচ্ছে আপনারা এখানে একটা জয়েন লিঙ্ক পেয়ে যাবেন। প্রথমত এই জয়েন লিঙ্কটার উপরে ক্লিক করে ধরে রাখবেন এবং কপি করবেন। কপি করার পরে এবার আপনারা চলে যাবেন মিসেস ব্রাউজারে। তো আপনারা যদি Web3 প্রজেক্টে নতুন হয়ে থাকেন, আপনাদের মিসেস ব্রাউজার না থাকলে প্লে স্টোরে এসে জাস্ট মিসেস ব্রাউজার লিখে সার্চ করে এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন এবং ওপেন করে দেবেন। অতঃপর মিসেস ব্রাউজারে চলে আসার পরে আপনারা যে লিঙ্কটাকে কপি করে আনছেন ওই লিঙ্কটাকে জাস্ট এখানে ক্লিক করে ধরে রাখবেন এবং পেস্ট করে কিবোর্ড থেকে জাস্ট গোতে ক্লিক করে সার্চ করবেন। সার্চ করার পরে এখন আপনাদের একটা অ্যাকাউন্ট করতে হবে। তার জন্য এখানে আপনারা একটা জিমেল দিয়ে দিবেন, তারপর একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এরপর হচ্ছে রেফার করতে এখানে অটোমেটিক্যালি বসে যাবে। তারপর হচ্ছে এখানে একটা টিকমার্ক দিয়ে জাস্ট রেজিস্টার এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনাদের জিমেল থেকে ভেরিফাই করতে হবে। আপনারা চলে যাবেন জিমেলে। জিমেলে চলে আসার পরে 3DOS থেকে যে মেসেজটা আসবে জাস্ট ঢুকে ভেরিফাই মেল এটাতে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। তো ভেরিফাই হবার পরে এবার আপনারা মেসেজ ব্রাউজারে চলে আসার পরে যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করছেন ওই জিমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট লগইনে ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদের অ্যাকাউন্টের মধ্যে নিয়ে আসবে এবং এখানে দেখতে পাবেন যে আপনাদের একটা টোকেন ক্লেম করতে বলতেছে। তো আপনারা জাস্ট ক্লেম রিওয়ার্ডস এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে আপনাদের ভাগ্যে যে কটা টোকেন আছে ওই কটা টোকেন পেয়ে যাবেন। মনে রাখবেন এটাই হচ্ছে আপনাদের প্রতিদিন কাজ, জাস্ট ঢুকবেন এবং 24 ঘন্টা পর পর এসে এখানে ক্লেম করে টোকেনটাকে কালেক্টেড করে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে মেইন কাজ। এবার চলেন আমি পরবর্তী কাজগুলো দেখিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আপনারা জাস্ট এখানে ক্লোজ এটাতে একটা ক্লিক করে দেবেন। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছেন আপনাদের অ্যাকাউন্টটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদের এই প্রজেক্টের মধ্যে একটা এক্সটেনশন অ্যাড করে মাইনিংটা স্টার্ট করতে হবে, যে মাইনিংটা আপনাদের অটোমেটিক্যালি ইনকাম দেবে। তো মাইনিংটা স্টার্ট করতে এক্সটেনশনটা অ্যাড করার জন্য আপনারা জাস্ট আবার সার্চ করবেন, এখানে 3DOS network extension লিখে সার্চ করবেন। করার পরে আপনারা এখানে দেখতে পাবেন 3DOS network Chrome web store, এটাতে এটা চলে আসবে। জাস্ট আপনারা এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন।
ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাদের এক্সটেনশনটা ওপেন হয়ে যাবে। হবার পরে একদম ডান পাশের উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাড টু ক্রোম, আপনারা কী করবেন, জাস্ট এই অ্যাড টু ক্রোম এটাতে একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনারা জাস্ট এখানে ওকেতে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখানে আপনাদের এক্সটেনশনটা অ্যাড হয়ে যাবে। তো যাই হোক, এক্সটেনশনটা অ্যাড করার পরে এবার আপনাদের এই এক্সটেনশনটার মধ্যে যেতে হবে। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন এক্সটেনশন একটা আইকন আছে, এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর আমরা যে এখানে 3DOS নেটওয়ার্কের এক্সটেনশনটা অ্যাড করছি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এটা চলে আসছে, আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এখন দেখতে পাচ্ছেন আমাদের এখানে অ্যাকাউন্টটা লগ ইন করতে বলতেছে, তো আপনারা এখানে লগ ইন এটাতে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখানে আমাদের একটা কোড অ্যাপ্লাই করে কিন্তু আমাদের মাইনিংটা স্টার্ট করতে হবে। তার জন্য আমাদের এখন কি আমাদের মেইন 3DOS অ্যাকাউন্টে যেতে হবে। অ্যাকাউন্টে যাওয়ার জন্য এই যে ট্যাব, এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এরকমটা চলে আসলে এটা হচ্ছে আমাদের কি এক্সটেনশন, কিন্তু আমাদের মেইন অ্যাকাউন্ট হচ্ছে এটা। তো আপনারা এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এবার হচ্ছে আপনাদের অ্যাকাউন্টের মধ্যে নিয়ে আসবে। এখন আমাদের কোডটা প্রয়োজন, তো আপনারা কী করবেন, একটু নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন জেনারেট API কি, জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনারা এখানে একটা কোড পেয়ে যাবেন। আপনারা কী করবেন, এখানে কপি কোড এটাতে একটা ক্লিক করে জাস্ট কোডটাকে কপি করে নেবেন। কপি করার পরে এবার আবার আপনারা এখানে এই ট্যাবে ক্লিক করলে এরকম চলে আসলে এবার আপনারা কী করবেন, এখানে এই যে এক্সটেনশন এটাতে ক্লিক করে দেবেন। অতঃপর আপনারা যে কোডটাকে কপি করে আনছেন ওই কোডটাকে জাস্ট এখানে ক্লিক করে ধরে রেখে পেস্ট করবেন। করার পরে এখানে অ্যাপ্লাই এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাদের অ্যাকাউন্ট এখানে লগ ইন হয়ে যাবে এবং আপনাদের মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। আপনারা যে মাইনিং করে টোকেনটা কালেক্টেড করতেছেন ওই টোকেনটা এখানে আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, এখন আমাদের কি মাইনিংটা স্টার্ট হয়ে গেল। এবার আপনারা আবার এখানে ট্যাবে ক্লিক করে আপনারা জাস্ট আপনাদের অ্যাকাউন্টে চলে যাবেন। অ্যাকাউন্টে চলে আসার পরে জাস্ট আপনারা এখানে ক্রস এটাতে ক্লিক করে দেবেন, এটা চলে যাবে। এরপর হচ্ছে আপনাদের এই যে মাত্র এক্সটেনশনটা আপনারা অ্যাড করলেন, ওই এক্সটেনশনটায় আপনাদের অটোমেটিক্যালি যে টোকেনটা কালেক্টেড হবে ওই টোকেনটা আপনাদের প্রতি 3 ঘন্টা পর পর আপনাদের এখানে মেইন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। অর্থাৎ আপনাদের এক্সটেনশনে যে মাইনিং ইনকামটা হচ্ছে ওইটা আপনাদের কিচ্ছু করতে হবে না, অটোমেটিক্যালি আপনাদের এই এখানে অ্যাড হয়ে যাবে। তো যাই হোক, এখন আমাদের কি 3DOS account করা হলো এবং আমাদের একটা এক্সটেনশন অ্যাড করে মাইনিংটা স্টার্ট করা হলো। এখন আমাদের কাজটা কি, এখন আমাদের কাজটা হচ্ছে এখানে কিছু টাস্কের কাজ আছে। জাস্ট এই যে দেখতে পাচ্ছেন কর্নারে এখানে একটা ড্যাশবোর্ড আইকন আছে, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আর্ন মোর পয়েন্ট, ঠিক আছে। তো আপনারা কী করবেন, এই আর্ন মোর পয়েন্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে একটা মানে খালি জায়গায় একটা ক্লিক করবেন। অতঃপর আপনাদের এখানে টাস্কের কাজগুলো কম চলে আসবে, মানে যে টাস্কের কাজটা আছে ওই কাজটা চলে আসবে। এখানে দেখেন যে আপনাদের এখানে একটা টুইটার ফলোর কাজ আছে। তো আপনার এই কাজটা করার জন্য জাস্ট এখানে ফলো নাও এটাতে একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদের টুইটারটা কানেক্টেড করতে বললে আপনাদের এখানে টুইটারটা যদি ব্রাউজারে লগ ইন না থাকে সেক্ষেত্রে আপনারা আপনাদের টুইটার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট টুইটারটা লগ ইন করবেন। করার পরে আপনাদের এখানে অথরাইজ অ্যাপ চলে আসলে আপনারা জাস্ট এই অথরাইজ অ্যাপ এটাতে একটা ক্লিক করে দেবেন।
আচ্ছা যাই হোক, এখন একটু মনে হয় সার্ভার একটু সমস্যা, এর জন্য কিন্তু আমার এটা কানেক্টেড হইতেছে না, ঠিক আছে। তো আপনাদের জাস্ট কানেক্টেড হবার পরে আপনাদের টুইটারে যে পেজটা ফলো করতে হবে ওই পেজটা চলে আসবে। আসার পরে আপনারা জাস্ট ওইখানে ফলো করবেন। করার পরে আপনাদের এখানে ব্যাক করে আবার এখানে টাস্কে চলে আসবেন। আসার পরে এখানে আপনাদের যে কাজটা আপনারা করবেন ওই কাজটার বিনিময়ে সম্ভবত 1000 টোকেন দিবে, আপনারা জাস্ট ক্লেম করে নেবেন, ঠিক আছে। এই প্রজেক্টের মধ্যে টাস্কের কাজগুলো একটু সার্ভার অনেকটা সমস্যা করে, তো আপনারা কি করবেন, এখানে যে কটা টাস্কের চেষ্টা করবেন, এক কথা শেষ, চেষ্টা করবেন যে কটা টাস্কের কাজ পারেন আপনারা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। এরপর হচ্ছে আপনারা কি করবেন, আবার এখানে ড্যাশবোর্ড এটাতে চলে আসবেন। মানে এটা হচ্ছে আপনারা যে কটা টাস্কের কাজ পারেন আপনারা কমপ্লিট করে ফেলবেন। এরপর ড্যাশবোর্ডে চলে আসার পরে আপনাদের প্রতিদিন কাজ হবে জাস্ট প্রতি 24 ঘন্টায় আপনারা এই প্রজেক্টের মধ্যে ঢুকবেন। ঢোকার পরে ওই যে প্রথমে দেখালাম, আপনারা জাস্ট এখানে ক্লেম লেখাটা চলে আসলে ক্লেম করে টোকেনটাকে কালেক্টেড করে নেবেন। জাস্ট এতটুকুই কাজ। প্রজেক্টে যেহেতু 140 মিলিয়ন ফান্ডরাইজ করছে, সেক্ষেত্রে আশা করতে পারি এই প্রজেক্টটা থেকে আমরা ভালো একটা ইনকাম করতে পারবো, তারপরও বলা যায় না। তো যাই হোক, অবশ্যই আপনারা যেহেতু কাজ একদম সিম্পল, আপনারা প্রত্যেকে জয়েন হয়ে যাবেন এবং কাজটা চালিয়ে যাবেন। পরবর্তীতে আপনারা কিভাবে পেমেন্ট নেবেন, পেমেন্ট সহ যে আপডেট আসে অবশ্যই আপনাদেরকে trust IT Telegram channel update দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই কাজ চালিয়ে যান, ট্রাস্ট আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।